কারণ 2026-এর আগে আমরা প্রত্যেকেই জানি যে 2026-এ ওদের কাছে ভোট ব্যাংককে একটু ম্যানিপুলেট করার আর কোনো তথ্য নেই। কি রয়েছে ওদের হাতে? সেটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে ধর্ম। এবং ধর্ম যতদিন তারা আগে থেকে গুলিয়ে যাচ্ছে, ধর্মের পরবর্তীতে আমরা জানি যে দাঙ্গা লাগানোর একটা পূর্ণ প্রচেষ্টা তাদের তরফ থেকে হবে। এবং খুব সুন্দরভাবেই আমরা আগে যখন দেখে এসেছি, আগে যখন কোনো পারিবারিক দ্বন্দ্ব হতো সেই জায়গাটা পারিবারিক বিষয়ই থাকতো, কিন্তু এখন সেই পারিবারিক দ্বন্দ্ব হলেও বিজেপির বিভিন্ন নেতারা সেই পরিবারে ঢোকে, গিয়ে একজনকে প্রশ্ন করে, আচ্ছা ওই মানুষটা কোন ধর্মের বলুন তো? ওই মানুষটা যদি একটা ভিন্ন ধর্মের হয়, সেই গোটা বিষয়টাকে নিয়ে তারা ধর্মকেন্দ্রিক রাজনীতি করতে শুরু করে দেয়। এই কথাটা আমি কেন বলছি? যেই কটা জায়গার কথা তুমি উল্লেখ করলে, সেই প্রত্যেকটা জায়গায় সূত্রপাতটা হয়েছিল অন্য কিছু থেকে। তার পরবর্তীতে আমরা দেখলাম যে বিভিন্ন মিডিয়া চ্যানেল, আমি আবারও বলছি, আমি সকল মিডিয়া চ্যানেলকে এখানে উল্লেখ করছি না, সেই ইয়েলো জার্নালিজমের গোটা চিত্রে যারা নিজেদেরকে ঢেলে ফেলেছে সেই মিডিয়া চ্যানেলগুলো সেখানে যায়। তার পাশাপাশি বিভিন্ন বিজেপির নেতৃত্বরা সেখানে যায়, তারা অঞ্চলকে উত্তপ্ত করে। শুধুমাত্র তাই নয়, তার পরবর্তীতে ফেক প্রোপাগ্যান্ডাস, ফেক নিউজ তাদের অফিসিয়াল ওয়েবসাইটগুলো বা তাদের অফিসিয়াল হ্যান্ডেলসগুলো থেকে পোস্ট করা হয়। এবং এই চিত্রর যখন আমরা একটা ব্রেক দিই, অর্থাৎ আমরা যখন বলি যে সেই যেই ফটোসগুলো আপনারা তুলে ধরছেন সেই প্রত্যেকটা ফটো মিথ্যে, অর্থাৎ সিএ আন্দোলন বা অন্য কোনো জায়গায় কোনো একটা ঘটনা ঘটেছিল, সেই ফটোগুলো বাংলার ফটো হিসাবে উত্তপ্ত করার জন্য ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়ানো হয়েছিল। তাই ওদের মূল উদ্দেশ্যটা যে দাঙ্গা করা, এইটা আর কারোর কাছে নতুন কিছু নয়। 2026-এর আগে আমি তোমাদেরকে আরেকটু পিছিয়ে নিয়ে যাই। যখন সরস্বতী পুজো হলো, সরস্বতী পুজোতে কিন্তু আজ পর্যন্ত তুমি আমি যখন স্কুলেও গেছি, আমরা স্কুলেও সরস্বতী পুজো দেখেছি, তার পরবর্তীতে কলেজ জীবন, সেখানেও কিন্তু আমরা কোনোদিন দেখিনি যে একটা মুসলিম পরিবারের কোনো এক মেয়ে বা ছেলে এই সরস্বতী পুজোর মাঝখানে অংশগ্রহণ করতে পারবে না। এটা আমরা কোনোদিনই দেখিনি। বাংলা এইভাবেই বড় হয়ে উঠেছে। কিন্তু হঠাৎ করে বাংলার মধ্যে এই বিষটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে সরস্বতী মূর্তি ভাঙছে কোনো এক মুসলিম সম্প্রদায়ের ভাই বা বোন। কিন্তু বাস্তব চিত্রটা কি? যেই এই গোটা বিষয় নিয়ে মোদিবাবু এত কথা বললেন বিধানসভার সামনে, চিৎকার করলেন বিধানসভার সামনে, অঙ্গভঙ্গি করলেন, হাত তুলে নেচে বেড়ালেন, তার পরবর্তীতে যখন গোটা বিষয়টা থানায় যায়, পুলিশের কাছে যায়, তখন দুটো নাম তাদের কাছ থেকে প্রকাশিত হয়। দুটো নামই কিন্তু হিন্দু। এবং শুধুমাত্র তাই নয়, তারা দুজনেই বিজেপির অন্যতম পঞ্চায়েতের পদাধিকারী। এই কথাটা কিন্তু শুভেন্দুবাবু একবারও বললেন না, একবারও উল্লেখ করলেন না। তাই মূল উদ্দেশ্যটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? ওই কথাটা যদি উল্লেখ করি তাহলে এই মানুষকে একটু উত্তপ্ত করবো কি করে, দাঙ্গাটা লাগাবো কি করে, কিভাবে আমি জিনিসটা বোঝাবো যে তোমার পাশের যে ছেলেটা, ও যখন ওর নামের পিছনে আহমেদ বা নামের সামনে যদি মোহাম্মদ যোগ হয়, তাহলে ও তোমার সুরক্ষা মানে ভালো চায় না। আমরা একটা গল্প দেখেছিলাম, আমরা একটা সিনেমা দেখেছিলাম পিকে বলে, যে আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে সরফরাজ ধোকা দেগা, কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে সরফরাজ কিন্তু ধোকা দেয়নি। ঠিক সমানভাবে ওই যিনি মনীষীটা ছিলেন, ওই মনীষীর জায়গাটা পালন করছেন বিজেপি এবং খুব সুন্দরভাবে সরফরাজের জায়গাটা সরফরাজের কাছেই রয়েছে। এবং যে সাধারণ মানুষ, যেই মহিলাটা ছিলেন, যার মেন ক্যারেক্টার ছিলেন অনুষ্কা শর্মা, অনুষ্কা শর্মার জায়গায় প্রত্যেকটা হিন্দু রয়েছে। তাদের মাথায় ঢোকানোর চেষ্টা হচ্ছে ঠিকই যে সরফরাজ ধোকা দেগা, কিন্তু বাস্তবে বাংলার প্রত্যেকটা মানুষ জানে যে সরফরাজ কিন্তু ধোকা দেয়নি বা আগামী দিনেও দেবে না। কিন্তু যে ইনসিকিউরিটির রাজনীতি করানো হচ্ছে, আপনাকে মনে করানো হচ্ছে যে আপনি ইনসিকিউর, আপনি ভালো থাকতে পারবেন না যদি তারা এখানে থাকে। কিন্তু দিন শেষে এই ডেমোক্রেসি, এই কনস্টিটিউশন আমাদেরকে এই অধিকার দিয়েছে যে আমরা খুব সুন্দরভাবে সকলে মিলে মিশে একসাথে থাকবো। এই একসাথে থাকার যেই জিনিসটা, যেই ট্রেন্ডটা আমরা বরাবরই ফলো করে এসেছিলাম, সেই জিনিসটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে বিজেপি। এই জিনিসটা থেকে একটু দূরে থাকুন, দিন শেষে বাস্তবটা চিনুন এবং হ্যাঁ, মাথায় এই জিনিসটা গেঁথে নিন যে ওই ভণ্ড বাবা যেই কথাটা বলছে সেটা কিন্তু ভণ্ডই, সেটা কিন্তু ভুলই। সরফরাজ কিন্তু ধোকা আগেও দেয়নি, আগামী দিনেও দেবে না।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।